এই পাঁচমিশালি মজার সবজিটা, ডায়েটিং সবজিটা কীভাবে রান্না করলাম দেখার জন্য চোখ রাখতে হবে সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। খুবই সহজ একটা সবজি, এভাবে সংরক্ষণ করে খাওয়া যায়। ঝটপট চোখ রাখতে হবে। এছাড়া সপ্তর্ষির আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি দেখার জন্য আমন্ত্রণ। সপ্তর্ষি নাচ, গান, ড্রয়িং, কারাতে, কবিতা আবৃত্তি সব কিছুই দেখতে পাবেন একই চ্যানেলে। পাশে থাকবেন, সাথে থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুগণ। ছোট বোন পাশে সবসময় থাকবেন, ভালো থাকবেন। যে আমি আলাদা করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে পাঁচমিশালি সবজি রান্না করব। ফুলকপি, ব্রোকলি, সিম, বাঁধাকপি, অনেক কিছু দিয়ে, বেগুন, আলু, সব কিছুই, মিষ্টি কুমড়া, গাজর। এখন আমি কড়াইতে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে রান্না করবো, এটা নিরামিষ করে রান্না করা যায়। কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে নিয়েছি। আমি এখন করব কি, দেখুন এভাবে রান্না করলে সবজিটা অনেক টেস্টি হবে। এটা একটা ডায়েটিং ডিশও হতে পারে, সেক্ষেত্রে আলুটা দিতে হবে না, না হলে কম দিতে হবে। আমি কিছুটা পেঁয়াজ তেলসহ তুলে রাখবো, এটা আমি পরে মিশিয়ে দেব যখন সবজিটা হয়ে আসবে একেবারে, তাহলে খেতে অসাধারণ লাগে। তুলে রাখবো আলাদা করে। এখন আমি সবজিটা ঢেলে দেবো, অতিরিক্ত তেল ব্যবহার করব না। এখন হলুদ, লবণ, একটু হালকা চিনি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো দিয়েই আমি এই রান্নাটা কমপ্লিট করব। খুবই সহজ একটি রান্না, আপনারা করে নিতে পারেন এবং ভাতের পরিবর্তে এইভাবে সবজি বেশি করে খাওয়া যেতে পারে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জমে যাবে। আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ স্বাদ মতো। দেখুন আমি এই যে কলাই ডালটা দিয়ে দেবো, এর মধ্যে ভালো পুষ্টিকর হবে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, উদ্ভিদ প্রোটিনে ভরপুর। কলাই ডালটা ভাজাই আছে, আমি তেলের উপর দিতে ভুলে গেছি, আপনারা তেলের উপরে দিয়ে দিন। খুবই সহজ রেসিপি। আমি সব কিছু দিয়ে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো সব কিছু মিলে একটা চাট মশলা তৈরি করা আছে, সেই চাট মশলাটাই আমি ইউজ করবো। এখন একটু জল দিয়ে দেবো একটুখানি, দিয়ে ঢেকে দেবো, ভেজে নিয়ে ঢেকে দেবো। ছোট একটা কড়াইতে রান্না করতেছি এবং এই জন্য এখনও আমি বাঁধাকপিটা দেই নাই, এটা একটু কমে গেলে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। আর এদিকে আমি দেখুন সবজি ডাল রান্না করেছি, পাঁচমিশালি সবজি, ব্রোকলি সব কিছু দিয়ে। আজকে সব পুষ্টিকর খাবার রান্না করব। এই যে আমি একটু ঢেকে দিয়ে রান্না করতেছি, আর এই ফাঁকে বাঁধাকপিটা কেটে নেব। দেখতে থাকুন, পুরো রেসিপিটি জুড়ে থাকুন। ভাত রুটি সব কিছুর সাথে এই ডালটাও জমে যাবে। ডালটাও আমি সবজি ভেজে নিয়ে ডাল, মুগ ডাল এবং মসুর ডাল একসাথে সিদ্ধ করে নেওয়া ছিল, সেটাই সম্বারা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, গাজর, ব্রোকলি, ফুলকপি, সেম সবজি এর মধ্যেও দিয়েছি। প্রচুর সবজি খাওয়া হবে, তাহলে বাচ্চারা অনেক সময় খেতে চায় না, সেক্ষেত্রে এভাবে যদি আমরা ডালের ডাল ভাতটা সবজি দিয়ে মেখে বাচ্চাদের খাইয়ে দিই তাহলে ওদের পুষ্টিটা পাবে। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, দেশ বিদেশ থেকে পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। এই যে একটু কমে গেছে, এখন এই যে কেটে রাখা বাঁধাকপিগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি সবই শরীরের জন্য, শিম, গাজর, মূলো সবই শরীরের জন্য ভীষণ উপকারী। এই জন্য সবজি বেশি করে খেতে হবে, এতে কনস্টিপেশন দূর করে, শরীর ভালো থাকে। এতে শর্করা পরিমাণ খুব কম, সেই জন্য বেশি বেশি সবজি এই সময় খেয়ে খেতে হবে। পাওয়াও যাচ্ছে প্রচুর পরিমাণে হেভি মার্কেটে, সেই জন্য আমরা এখন ভাত ভাতের বদলে বেশি বেশি সবজি খাবো এবং ডায়েটিং করবো, শরীরটা ফিটনেস থাকবে, সাথে ব্যায়াম করব। এতে তেলটাও কম খাওয়া হয়, খুব কম তেলেই রান্না হয়ে যাবে সবজিগুলো। পরে আমি ভেজে তুলে রাখলাম, তারপরে পেঁয়াজগুলো মিশিয়ে দিলেই আর ধনে পাতা মিশিয়ে দিলে, ঘি থাকলে একটু ঘি মিশিয়ে দেওয়া যাবে, তাহলে অসাধারণ স্বাদ হবে। গরম গরম সবজি অসাধারণ। আমি আবারও এই পর্যায়ে ঢেকে দেবো, তারপর কমে গেলেই আমি ভালো করে নেড়ে দেবো। দেখতে থাকুন, সাথে থাকুন।
এই পর্যায়ে আমি এই যে আমার নিজের হাতে বানানো চাট মশলা, এটা রেসিপি Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি দেখেন কত কম মশলা এত সুন্দর একটা সবজি রান্না করে ফেলবো। দিয়ে দিলাম। খুব ছোটো কড়াই, সেজন্য অসুবিধা হচ্ছে, আপনারা একটু কড়াইটা বড় নিয়ে নেবেন। আমি ডাল আর সবজি একসাথে করাতে ছোটো কড়াই ছিল, তো আমি এটা দিয়ে দিয়েছি বসিয়ে, হয়ে যাবে। এই যে জল বেরিয়ে যাচ্ছে, একটু কষিয়ে নিয়েই আর একটু জল দিয়ে বেশ সিদ্ধ সিদ্ধ। এই যে তরকারিটা এখন এই পর্যায়ে চলে এসেছে। এখন চুলায় রেখে সুন্দর করে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে আসলে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ মরিচ ভাজা এবং ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে কম মশলা আর তেলে এরকম পুষ্টিকর সবজি রান্না করা যেতেই পারে এবং খেয়ে পেট ভরানো যায়। তাহলে শরীরটা অনেক সতেজ এবং সুন্দর থাকবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। আপনারা পুরোটা দেখবেন। নতুন বন্ধু যারা দেখে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। সবাই সবার পাশে থাকবো আমরা। এখন আমি ঢেলে দেব। এই যে ডালটা আমি ঢেলে নিয়েছি। ডালটাও দুই দিন সংরক্ষণ করে খাওয়া যাবে একটা বক্সে রাখলে। পাঁচ মিশালি নিরামিষে একটু চিনি মিশিয়ে দিয়েছি, বেশি হলুদ দেওয়ার প্রয়োজন না, আমি হলুদ কম করে দিয়েছি। তরকারিটা মোটামুটি সিদ্ধ হওয়ার মধ্যেই এখন আস্তে আস্তে আরও ভালো করে একটু সিদ্ধ হলে চাউলের গুঁড়ো ছড়িয়ে দেব, বা আটা থাকলে বাসায় সেটা দেওয়া যেতে পারে, তাহলে এই জল জল ভাবটা চলে যাবে, মাখো মাখো সবজিতে পরিণত হবে। খুবই ভালো লাগে খেতে। বেশি করে তেল দিয়েও ভেজেও রান্না করা যায়, তবে আমি পুষ্টিগুণ বজায় রাখার জন্য এভাবে রান্না করলাম। অতিরিক্ত তেল শরীরের জন্য ভালো না। সরিষার তেলে রান্না পুরো রেসিপি সবই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম।
এটা দো পেঁয়াজের কাজ করে, ডাবল সম্বারা দিলে যেরকম টেস্টি হয় সেই রকম টেস্টি করার জন্য এই প্রসেসটা আমি করি, কারণ খেতে ভালো লাগে। সপ্তর্ষি নাচ গানও দেখার আমন্ত্রণ রইল। আরেকটি চ্যানেল আছে সপ্তর্ষি টিভি, সেটাও আপনারা দেখবেন। ওখানে নাচ গান, ড্রয়িং, কারাটে বিভিন্ন কিছু দেওয়া হয়ে থাকে, ওর বিভিন্ন পারফরমেন্স অবশ্যই দেখবেন, সাদর আমন্ত্রণ। পুরো ভিডিও দেখবেন বন্ধুগণ, না দেখে কমেন্ট করবেন না, এতে ওয়াচ টাইম মোটেই বাড়ছে না। একটু চালিয়ে রেখে দেবেন। দশ বারো মিনিটের ভিডিও অন্তত পাঁচ মিনিট সাত মিনিট দেখলে তাও কিছুটা ওয়াচ টাইম বাড়ে। আমি আবারও ঢেকে দিচ্ছি এবং ধনে পাতা রেডি করব। এই রান্নাটা কমপ্লিট প্রায়। যে ধনে পাতা আর একটু চাউলের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এই সময় চুলাটা একেবারে লো আছে থাকতে হবে, এই একটু মিডিয়াম লো আছে। এইভাবে একটু পেস্ট করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, আঠা আঠা হবে, মাখো মাখো সবজি। এই যে হয়ে গেল পাঁচমিশালি সবজি। এটা কয়েকদিন সংরক্ষণ করে খাওয়া যাবে নর্মাল ফ্রিজে রেখে। ডিপ ফ্রিজে একটু বেশি দিন রাখা যায়, প্রতিদিন রান্না করার প্রয়োজন হবে না, একদিন রান্না করে দুই তিন দিন খাওয়া যাবে। একটু বেশি করে রান্না করতে হবে, সেক্ষেত্রে একটু সুবিধাও আছে, অল্প তেলে বেশি সবজি একসাথে রান্না করা যায়, ডাবল তেল খরচের সম্ভাবনা নাই, কারণ শরীরের জন্য তেল, অতিরিক্ত তেল ভালো না খাওয়া।
এখন আমি চুলাটা অফ করে দেব। আর এই যে বোল নিয়ে নিয়েছি, সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি দুই পাত্রে ঢালবো, কারণ দু সবজি, এতটা সবজি শেষ হবে না একদিনে, এই জন্য দুই দিন খাওয়া যাবে। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে পুষ্টিকর পাঁচমিশালি সবজি ঘন্ট, পাঁচমিশালি ঘন্ট লাবড়াও বলি আমরা। রেসিপিটি সংরক্ষণ করে খাওয়া যাবে। লুচি, ভাত, পরোটা সব কিছুর সাথে খালি মুখে ডায়েটিং সবজি তৈরি হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতে রান্নাটা দেখিয়েছি, পুরো রেসিপিটা দেখবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সব সময় ভালো থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুগণ। সপ্তর্ষির নাচ গান দেখবেন, সব কিছু দেখার সাদর আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।